সকল ভক্তদেরকে শুভেচ্ছা জানিয়ে আরম্ভ করছি আজকে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আসর সাংখ্যযোগের দুটি শ্লোক। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। শ্লোক নম্বর সতেরো, অবিনাশে তু তদ্বেদ্দি येन সর্বম ইদম ততম বিনাশমভয়মস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। যা সমগ্র দেহে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। সমগ্র দেহে ব্যাপ্ত আত্মার প্রকৃত স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে এই শ্লোকে। যে কেউই হৃদয়ঙ্গম করতে পারে যে সমগ্র দেহ জুড়ে কি বিস্তৃত হয়ে আছে, সেটি চেতনা। প্রত্যেকেই তার দেহের সুখ ও বেদনা সম্বন্ধে আংশিকভাবে বা সামগ্রিকভাবে সচেতন। চেতনার এই বিস্তার প্রত্যেকের নিজের দেহের মধ্যে সীমাবদ্ধ। একজনের দেহের সুখ দুঃখের অনুভূতি অন্য আরেকজনের কাছে অজ্ঞাত। তাই ভিন্ন ভিন্ন দেহ বিভিন্ন স্বতন্ত্র আত্মার মূর্ত রূপ এবং স্বতন্ত্র চেতনার মাধ্যমে আত্মার উপলব্ধির উপস্থিতির লক্ষণ দৃষ্ট হয়। এই আত্মার আয়তন কেশাগ্রের দশ সহস্র ভাগের এক ভাগের সমান বলে বর্ণনা করা হয়েছে। তো আমরা এটি যদি সমগ্রভাবে আমরা আলোচনা করি তাহলে যে জীবাত্মা একটি চিৎকণা যার আয়তন পরমাণুর থেকে অনেক ছোট। জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত। তো আমরা জড় চেতন বা জড় দেহে চেতনা না থাকলে তা মৃতদেহে পরিণত হয়। তো সেটি আত্মার প্রমাণ। আত্মার এই প্রবাহ চেতনা রূপে সমগ্র দেহে অনুভূত হয়। তো শ্রীমদ্ ভগবদ গীতার আঠারো নম্বর শ্লোক, অন্তবন্ত ইমে দেহা নিত্যশোক্তা শরীরিণ অনাসীন অপ্রমেয় তস্মাদ্ যুদ্ধস্ব ভারত। অবিনাশী ও অপরিমেয় ও শাশ্বত আত্মার জড় দেহ অবশ্যই বিনাশীল। অতএব হে ভারত, তুমি যুদ্ধ করো। এই দেহের ধর্মই হচ্ছে বিনাশপ্রাপ্ত হওয়া। তা এই মুহূর্তে বিনাশ হতে পারে অথবা একশো বছর পরেও তা হতে পারে। এটি কেবল সময়ের অপেক্ষা।